বৃহস্পতিবার ভোরে একটি হস্তি শাবকের মৃত্যু হল মেদিনীপুর বন বিভাগের আড়াবাড়ি রেঞ্জের মির্গা বিটের মির্গার জঙ্গলে। শোকস্তব্ধ জঙ্গলমহলবাসী। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার রাতে প্রায় পঞ্চাশটি হাতির একটি বিশাল দল মির্গা বিটের অধীন শালবনী এলাকায় পৌঁছায়। রাতে শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালের ঠিক পেছনের মাঠেই ছিল হাতিটির দল। পরে ভোরের দিকে তা শালবনীর মির্গার জঙ্গলে প্রবেশ করে। ওই দলেই থাকা একটি শাবকের মৃত্যু হয় বলে জানিয়েছে আড়াবাড়ি বনাঞ্চল আধিকারিক বাবলু মান্ডি। বৃহস্পতিবার সকালে তিনি বলেন, সাধারণত হাতিরা কোনো সমস্যা বা দুর্ঘটনায় পড়লে চিৎকার করে। ভোর সাড়ে তিনটা চারটা নাগাদ তেমনই চিৎকার শুনে আমাদের বনকর্মীরা ছুটে যান ওই জঙ্গলে। গিয়ে দেখা যায় একটি হস্তি শাবকের মৃত্যু হয়েছে। চিকিৎসকদের খবর দেওয়া হয়েছে, তারা পৌঁছলেই ময়নাতদন্ত করা হবে, তারপর নিয়ম মেনে শেষকৃত্য সম্পন্ন হবে। ওই শাবকের বয়স আনুমানিক আড়াই তিন বছর হতে পারে বলেও জানিয়েছেন তিনি। প্রাথমিক আনুমানিক অতিরিক্ত খাবার খাওয়ার ফলেই হস্তি শাবকের মৃত্যু হয়েছে, তবে ময়নাতদন্তের পরে বিষয়টি স্পষ্ট হবে বলে রেঞ্জ অফিসার জানিয়েছেন।